স্বামী বিরজানন্দ বলেছিলেন, যত সাধনভজন করবে ততই ভগবানের কৃপা বুঝতে পারবে, ততই তাকে হৃদয়ে প্রত্যক্ষ করবে। দেখবে তিনি তোমায় কত রকমে সাহায্য করছেন, তাকে পেতে হলে যা কিছু দরকার তিনি অন্তরাল থেকে সমস্ত যোগাচ্ছেন। তিনি আকর্ষণ না করলে তার দিকে কি মন যায়? যে ঐকান্তিকভাবে তাকে চায়, তার জন্যে সর্বস্ব ত্যাগ করে, তিনি তার হৃদয়ে এমন প্রেরণা সঞ্চার করেন যাতে তাকে পাবার জন্যে তার প্রাণ ব্যাকুল হয়, অন্য কিছু আর ভালো লাগে না। সে অবস্থাকে প্রেম উন্মাদ বলে। ব্যাকুলতা তারই স্বরূপ, ব্যাকুলতা তার অন্দরমহলের চাবিকাঠি।